আমি দেখতে পাচ্ছি আবার কেউ আসবে, আবার তোরা আলাদা হয়ে যাবি, আবার তোদের ছারখার করে দেবে। বুড়িমার মুখে এই কথা শুনে চমকে যায় সূর্যদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। সূর্যদীপার বিয়ের আনন্দে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিল। তখন সাক্ষ্যদেব দীপাকে জিজ্ঞাসা করে, আচ্ছা মিসেস সেনগুপ্ত, আপনি বিগবং ছেড়ে যাচ্ছেন না তো? তখনই দীপা লক্ষ্য করে চারু মন খারাপ করে এক পাশে দাঁড়িয়ে আছে। তাই চারুর পাশে গিয়ে দীপা বলে, চারু কি হয়েছে তোমার? তখন চারু বলে, আসলে সবাই তো যে যার মতো করে চলে যাবে বলছে, তাই আমি ভাবছিলাম আমি কোথায় যাব। সবার কথা শুনে সূর্য বলে, কেউ কোথাও যাচ্ছে না, সোনারূপা বড় হচ্ছে, আরো উঁচু ক্লাসে উঠবে ভবিষ্যতে। এখানে ওরা এডমিশন নিয়ে নিয়েছে, অন্য কোথাও চলে গেলে ওদের পড়াশোনার ক্ষতি হবে। আর তাছাড়া আমারও এখানকার হসপিটালের সঙ্গে 5 বছরের চুক্তি স্বাক্ষর করা আছে, আমি অন্য কোনো হসপিটালে কাজ করতে পারবো না, তাই আমাকে এখানেই থাকতে হবে। সূর্যের কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তারপর আবারও খাওয়া দাওয়ার আসর জমে ওঠে। সবকিছু শেষ হয়ে এলে উর্মি সূর্য এবং দীপাকে ফুলশয্যার ঘরে নিয়ে আসে। ওদের জোর করে ভেতরে রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়ে চলে যায় উর্মি। তখন সূর্য দীপাকে বলে, আচ্ছা দীপা, কতদিন পর আমরা এত সুন্দর একটা রাত কাটাবো একসঙ্গে আবার। আমি যেন এখনো বিশ্বাস করে উঠতে পারছি না তোমাকে আবার এইভাবে দেখছি। খালি মনে হচ্ছে গোটাটাই হয়তো একটা স্বপ্ন, একটা ঘোরের মধ্যে আছি আমি। আর কোনো চিন্তা নেই দীপা, এবার সব ভালো হবে, আমরা একসাথে থাকবো, আমাদের একসাথে বুড়ো হতে হবে তো। যা শুনে দীপা বলে, তাহলে চোখ বন্ধ করে এর থেকে বেশি দেখতে পাই না কেন ডাক্তারবাবু? আমার বারবার মনে হচ্ছে এর থেকে বেশি আমরা হয়তো একসাথে বুড়ো হব না। তখন সূর্য দীপাকে সামলিয়ে একটা গান করতে বলে। সূর্যের কথা শুনে দীপা গান করতে শুরু করে। অন্যদিকে পাশের ঘর থেকে দীপার মুখে এই গানটা শুনে রূপা ভয় পেয়ে চিৎকার করে ছুটে যায় সূর্য দীপার ঘরে। সেখানে গিয়ে রূপা দীপাকে বলে, এই গানটা যেন দীপার কোনোদিনও না গায়। বলেই দীপাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে ছাড়া পারবো না মা, রূপা তোমাকে ছাড়া বাঁচবে না। ঠিক তখনই রূপা দেখতে পায় জানলার দ্বারে সেই বুড়িমাকে। তাই ছুটে বাইরে গিয়ে বুড়িমাকে জিজ্ঞাসা করে, কে আপনি, কেন এসেছেন এখানে? তখন বুড়িমা বলেন, বিপদ, তোদের বড় বিপদ।
বিপদ এখনো শেষ হয়নি। আমি জানলার পাশে দাঁড়িয়ে তোদের দেখছিলাম, কি সুন্দর দৃশ্য, এ কি আর দেখা যায়? বুড়িমার কথা শুনে সোনা বলে, আমরা সবাই থাকবো, এতে দেখার কি আছে? তখন বুড়িমা বলেন, না না, বিপদ আসবে, এমন থাকবি না তোরা আর। চোখ বন্ধ করলে আমি সব দেখতে পাই, আমি দেখতে পাচ্ছি আবার কেউ আসবে, আবার তোরা আলাদা হয়ে যাবি, আবার তোদের ছারখার করে দেবে কেউ। অন্যদিকে আমরা দেখতে পাই পুলিশ থানার মধ্যে কাউকে একজনকে বলছে যে আজ আপনার ছাড়া হয়ে যাবে। তারপর সে উঠে জল খাচ্ছিল, কিন্তু আমরা তার মুখ দেখতে পাইনি। এদিকে বুড়িমার কথা শুনে সূর্য সবাইকে জড়িয়ে ধরে বলে, না, আমরা আর কোনোদিনও আলাদা হব না, আমাদের ভয় পেলে চলবে না, একসাথে থাকতে হবে, সব বিপদের মোকাবিলা করতে হবে একসাথে, আমাদের এক হয়ে থাকতে হবে সব সময়, আমরা কেউ কাউকে ভুল বুঝবো না। তো বন্ধুরা, কে আসতে চলেছে সূর্যদীপার জীবন ছারখার করতে? কোন পুরনো শত্রু আবারও ফিরে আসছে সূর্যদীপার জীবনে? তোমাদের কি মনে হয়?